চোটের পর মাঠে ফিরে গোলের দেখা পেলেন রিয়াল মাদ্রিদের তারকা মিডফিল্ডার JudeBellingham. চ্যাম্পিয়ন্স লিগে Juventus এর বিপক্ষে ম্যাচে তার গোলই জয় পেল স্প্যানিশ জায়ান্টরা। এমন পারফরমেন্সে উচ্ছ্বসিত কোচ XabiAlonso, যিনি বেলিংহামকে বিশ্বের সবচেয়ে পরিপূর্ণ ফুটবলারদের একজন হিসাবে অভিহিত করেছেন। চোটের পর মাঠে ফিরেই গোলের দেখা পেলেন রিয়াল মাদ্রিদের তারকা মিডফিল্ডার JudeBellingham. চ্যাম্পিয়ন্স লিগে Juventus এর বিপক্ষে ম্যাচে তার গোলই জয় পেল স্প্যানিশ জায়ান্টরা। গোলটি মূলত ভিনিসিয়াস জুনিয়রের শট থেকে ফিরতি বলে আসে, যা বেলিংহাম ঠান্ডা মাথায় জালে পাঠান। এমন পারফরমেন্সে উচ্ছ্বাসিত কোচ XabiAlonso, যিনি বেলিংহামকে বিশ্বের সবচেয়ে পরিপূর্ণ ফুটবলারদের একজন হিসেবে অভিহিত করেছেন। চোট কাটিয়ে ফিরে এসে গোল করা, মাঠে নিজের ছন্দে ফিরে আসা, এই মুহূর্তগুলোই প্রমাণ করে জুডি বেলিংহাম শুধুমাত্র একজন মিডফিল্ডার নন, তিনি রিয়াল মাদ্রিদের প্রাণভোমরা। রিয়াল মাদ্রিদের কোচ XabiAlonso তার পরিপূর্ণতার প্রশংসা করেছেন, যা বেলিংহামের ভবিষ্যতের আরও উজ্জ্বল দিক নির্দেশ করে। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন আপডেট পেতে চোখ রাখুন GD Sports এ।